আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Alamin Enterprise. Viewers, আশা করি আপনারা ভালো আছেন। আর আজকে আপনারা আমার পেছনে যে বাইকগুলো দেখতেছেন এই বাইকগুলো সম্পর্কে কিন্তু ভিডিওতে বিস্তারিতভাবে তুলে ধরবো। তো কোন বাইক কত কিলোমিটার চালানো, কত দাম এবং কেমন কন্ডিশনে আছে, আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, যারা বাইক কিনতে ইচ্ছুক আগে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে বাইক নিতে চাইলে আগে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স দেবেন, বাকি টাকা যখন কুরিয়ার সার্ভিস অফিসে বাইকটা আপনাদের বুঝিয়ে দেবে তখন আপনারা পরিশোধ করবেন। আর যারা সরাসরি ভিজিট করে বাইক নেবেন তারা চলে আসবেন আলামিন মোটরস, আমাদের ঠিকানা মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আমাদের শোরুমে এসে বাইকগুলো সচক্ষে দেখে আপনারা নিতে পারেন। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আলামিন এন্টারপ্রাইজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যেন আমাদের দেওয়া আপডেট ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পান। তো চলুন ভিডিওটা শুরু করি। আজকে সর্বপ্রথম Yamaha R15 version 3 racing blue colour, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এই বাইকের থেকে ভিডিওটা শুরু করব। লক্ষ্য করুন ভিউয়ার্স, বাইকের কন্ডিশন একেবারে নতুনের মতো আছে, কোথাও কোনো দাগ বা স্পট নাই, দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। তো এই বাইকটা কিন্তু ভিউয়ার্স রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে, আপনারা চাইলে মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলায় চালাতে পারবেন, কোনো প্রবলেম হবে না। তো দেখুন এই পাশ থেকে লক্ষ্য করুন, একদম সুপার ফ্রেশ আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, দেখতে পাচ্ছেন ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক। ট্যাঙ্ক সাইডটা লক্ষ্য করুন, সুপার ফ্রেশ কন্ডিশন আছে। দেখুন ভিউয়ার্স, এক কথায় ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক। এতে দেখুন এক্সট্রা করে এগুলো লাগানো আছে বাইকে। তো যারা নিতে চাচ্ছেন চোখ বন্ধ করে নিতে পারেন, রেজিস্ট্রেশনও কমপ্লিট করা আছে। আর এই বাইকটা কিন্তু অফিসিয়াল বাইক, তো বুঝতেই পারছেন অফিসিয়াল বাইকের দাম কিন্তু এখন 5,25,000 টাকা। আর আমাদের কাছ থেকে এই বাইকটা পাবেন অনলি 4,20,000 টাকায়, অনলি 4,20,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন সুপার ফ্রেশ কন্ডিশন 2023-এর মডেলের বাইক। তারপরে দেখাবো ভিউয়ার্স যারা এসএফ খুঁজতেছেন, এসএফ আছে আমাদের কাছে, এফআই এবং এফআই এবিএস দুটোই আছে। তো এফআইটা 2024-এর লাস্টের দিক কেনা, এই যে র্যাঙ্কনের লোগো সহকারে পেয়ে যাবেন। কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না বাইকে, এক কথায় ব্র্যান্ড নিউ আছে বাইকটা। আমরা কিন্তু ফ্রেশ কন্ডিশনের বাইক ছাড়া কিনি না, তো বুঝতেই পারছেন আমাদের সব বাইকগুলোই কিন্তু আপনারা নতুনের বিকল্প হিসেবে ব্যবহার করতে পারবেন। ইউজড হলেও কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন পেয়ে যাবেন। দেখুন রেজিস্ট্রেশন ছাড়া আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। জিক্সার এসএফ এফআই ডিস্ক ব্রেক, এটা আমরা দাম রেখেছি 2,85,000 টাকা। আর এই বাইকটা কেনা হয়েছে 2024-এর 10 মাসে, তো বুঝতেই পারছেন 4 মাস বয়স, 4 থেকে 6 মাস বয়স হবে। এর মধ্যে এই বাইকটা চালানো হয়েছে অনলি 3000 কিলোমিটার। আর এফআই এবিএস যেটা, এটা হচ্ছে 2023-এর লাস্টের দিক কেনা, এটা এফআই এবিএস ব্রেক, এতে এবিএস এই পাশে দেওয়া আছে। এটাও সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না। এক কথায় ব্র্যান্ড নিউ এর বিকল্প হিসেবে এটা ব্যবহার করতে পারবেন। এটা দাম রেখেছি আমরা 2,80,000 টাকা। তো ভিউয়ার্স দেখুন, এফআই ডিক্সের দাম 2,85,000 আর এফআই এবিএস এর দাম 2,80,000। তো আপনারা যেটা পছন্দ করবেন আমাকে বা স্ক্রিনে দেখানো নাম্বারে বাইকের দামটা কিন্তু ফোন দিয়ে ফিক্সড করে নেবেন। নেওয়ার পরে যদি কুরিয়ারে নিতে চান কুরিয়ারেও দিতে পারবো, যদি মনে করেন আমাদের শোরুমে এসে দেখে নেবেন তাহলে আমাদের শোরুমে চলে আসবেন। ঠিকানাটা হচ্ছে মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আমাদের শোরুমে এসে বাইকগুলো কিন্তু স্বচক্ষে দেখে দাম দর করে নিতে পারবেন। তারপরে দেখাবো ভিউয়ার্স, যারা জিক্সার মনোটন বাইক খোঁজেন, আমাদের কাছে মনোটন আছে ব্ল্যাক কালার, 2024-এর মডেল। এ বাইকটাও একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, দেখতে পাচ্ছেন একদম নতুন কন্ডিশন। তো এরকম নতুন ব্র্যান্ড নিউ কন্ডিশন বাইকই সবসময় আলামিন মোটরস শোরুমে পাবেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো রেজিস্ট্রেশন ছাড়া আছে জিক্সার মনোটন ব্ল্যাক কালার, এটা আমরা দাম রেখেছি 1,80,000 টাকা অনলি, অনলি 1,80,000 টাকা দাম। তো যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করে এই বাইকটাও নিতে পারেন। তারপরে দেখাবো Gixxer FI ABS blue black colour, এটা কিন্তু ভিউয়ার্স 2024-এর মডেল। এতে দেখুন ব্লুর মধ্যে টিয়া কালার স্টিকার আছে। তো এটাও সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক, যারা ব্র্যান্ড নিউ কন্ডিশন খুঁজতেছেন তারা এই বাইকটা নিতে পারেন। এফআই এবিএস সুপার ফ্রেশ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। দেখুন কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, একদম নতুনের মতো লাগতেছে বাইকটা, কারণ এই বাইকটা খুবই ফ্রেশ আছে, নতুনই বলা যায়। এই দিক থেকে দেখুন কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই বা দাগ স্ক্র্যাচ নাই।
সুপার ফ্রেশ কন্ডিশন, রেজিস্ট্রেশন ছাড়া আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে নিয়ে চালাতে পারবেন। চারপাশ থেকে বাইকটা দেখালাম, আপনারা যেন স্পষ্ট ধারণা পান। যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে বাইকের দামটা ফিক্সড করে নেবেন। তো এই বাইকটার আস্কিং প্রাইস হচ্ছে 2,30,000 টাকা। তো একটা এফআই এবিএস 24-এর মডেল বাইক 2,30,000 টাকায় কেউ বিক্রি করে না ভিউয়ার্স, সবাই 2,50,000 টাকার মতো দামে বিক্রি করে। তো আমরা কিন্তু একমাত্র 2,30,000 টাকায় বিক্রি করতেছি। তারপরেও আপনাদের জন্য ডিসকাউন্ট আছে, যারা নেবেন আমাদের সাথে কথা বলে বাইকের দামটা ফিক্সড করে নেবেন। তারপর দেখাবো বাজাজ পালসার। দেখুন বাইকের কন্ডিশনটা দেখুন আগে, একদম সুপার ফ্রেশ। এরকম ফ্রেশ কন্ডিশনের পালসার পাওয়া যায় না। এটা রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে, বগুড়া জেলার নাম্বার। আপনারা চাইলে মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। বাইকের কন্ডিশনটা দেখুন আগে, সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। এরকম ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো এই মডেলের বাইক কোথাও পাবেন না। আমরা কিন্তু অনেক টিপটাপ বাইক সবসময় দেখে শুনে কিনে রাখি, তো আপনারা নিলে আমাদের থেকে সবসময় ভালো বাইকই পাবেন। দেখুন কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না। বাইকের কন্ডিশন দেখে কিন্তু বুঝতে পারছেন একবারে নতুন কন্ডিশন। দেখুন চারপাশ থেকে দেখাচ্ছি ভিউয়ার্স, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড বা দাগ স্ক্র্যাচ এরকম কোনো প্রবলেম এই বাইকে নাই। এটা আমরা দাম রেখেছি 1,45,000 টাকা, সীমিত কিছু ডিসকাউন্ট করা যাবে। যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে ফোন দিবেন। তারপর দেখাবো আর একটু কম বাজেটে পালসার মেরুন কালার, এটাও রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে, বগুড়া জেলার নাম্বার, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না। এতে দেখুন বাইকের কন্ডিশনটা একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, দেখতে পাচ্ছেন। এই বাইকটা আমরা দাম রেখেছি 1,20,000 টাকা। তো যারা নেবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। অনলি 1,20,000 টাকা দাম। মেরুনের মধ্যে গোল্ডেন স্টিকার, রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে, পেপারস আপডেট আছে, অনলি 1,20,000 টাকা দাম। তারপর দেখাবো জন্টেস নেকেড স্পোর্টস বাইক। দেখুন এই বাইকটার বয়স হচ্ছে মাত্র 3 মাস, আর বাইকের কন্ডিশনটা একদম ব্র্যান্ড নিউ আছে। সার্ভিস সবগুলোই পাবেন, একটা সার্ভিসও করা হয়নি, সবগুলো সার্ভিস আপনারা ফ্রি পাবেন। এই যে দেখুন টায়ারের যে মার্ক সেটাও আছে। এ পাশ থেকে দেখুন পেছনেরটা দেখে কিন্তু ভিউয়ার্স বুঝতেই পারছেন একদম ব্র্যান্ড নিউ বাইক। সব দিক থেকে আপনাদেরকে দেখাচ্ছি, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে বাইকটা। পেছনের সাইডটা লক্ষ্য করুন, ভিউয়ার্স, এই বাইকটা কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস যুক্ত করা। এতে দেখুন, পেছনের চাকাতেও এবিএস ব্রেক আছে, সামনেরটাতেও আছে, দেখতে পাচ্ছেন দুটো চাকাতেই এবিএস ব্রেক আছে। আর এটাতে কোনো চাবি ব্যবহার হয় না, এটা কিন্তু সম্পূর্ণ রিমোটের মাধ্যমে কন্ট্রোল হয় বাইকটা। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে অনেক ফাংশন আছে, তো এগুলোতে আসলে রিমোট সেন্সরের ব্যবহার হয়। এমনকি এর তেলের ট্যাঙ্কির উপরেও এটা সেন্সর সিস্টেম। তো বুঝতেই পারছেন আনকমন বাইক। যারা নিতে চাচ্ছেন এই বাইকটার রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া অবস্থায় আছে। আমাদের যে কোনো জেলায় আমাদের মাধ্যমে নাম্বার করে নিতে পারবেন। যদি চান ঢাকা করতে পারবেন বা বাংলাদেশের যে কোনো জেলায় আমাদের মাধ্যমে নাম্বার করে নিতে পারবেন এই বাইকটা। তো যারা নিতে চাচ্ছেন এই বাইকটা দাম হচ্ছে 2,50,000 টাকা। নতুন দামটাও বলে দিই, এটা 4 লক্ষ টাকার কাছাকাছি দাম রেজিস্ট্রেশনের টাকা জমা সহকারে। তো আপনারা কিন্তু প্রায় অর্ধেক দামে এই বাইকটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তারপর দেখাবো পালসার ডাবল ডিস্ক বাইক। এটা হচ্ছে ব্লুর মধ্যে, ব্ল্যাকের মধ্যে ব্লু কালার স্টিকার। তো যারা পালসার ডাবল ডিস্ক খুঁজতেছেন তারা এই বাইকটা নিতে পারেন। দেখুন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে বাইকটা। এটা আমরা দাম রেখেছি একদম সীমিত, অনলি 1,35,000 টাকা। তো এর থেকে কম দামে Pulsar twin disc blue black colour এই মডেলের বাইক কোথাও পাবেন না, অনলি 1,35,000 টাকা দাম। তো ভিউয়ার্স, যারা নেবেন চোখ বন্ধ করে নিতে পারেন, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না। রেজিস্ট্রেশন ছাড়া আছে, বাংলাদেশের যে কোনো জেলায় এটা নাম্বার করে নিয়ে চালাতে পারবেন। এটার দাম হচ্ছে 1,35,000 টাকা। তারপর দেখাবো যারা ইয়ামাহা ফেজার বাইক খোঁজেন, এটা আমাদের কাছে আছে ফেজার বাইক, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে, বাংলাদেশের যে কোনো জেলায় চালাতে পারবেন। সম্পূর্ণ বাইকটা দেখাই, একদম সুপার ফ্রেশ, দেখুন কোথাও কোনো দাগ বা স্পট নাই, কোথাও কোনো স্পট নাই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো আছে। এদিক থেকে দেখুন। তো যারা নিতে চাচ্ছেন চোখ বন্ধ করে কিন্তু এই বাইকটা নিতে পারেন। এটার দাম হচ্ছে 1,85,000 টাকা অনলি, অনলি 1,85,000 টাকা দাম। তারপর দেখাবো পালসার ব্ল্যাক কালার, এ বাইকটার দাম হচ্ছে 1,20,000 টাকা, ডাবল ডিস্ক অথবা টুইন ডিস্ক বলতে পারেন, এটা ব্ল্যাকের মধ্যে সিলভার কালার। তো যারা কম বাজেটে ডাবল ডিস্ক বাইক খুঁজতেছেন তারা কিন্তু অবশ্যই এই বাইকগুলো নিতে পারেন। এই কম দামে, এরকম কম দামে আর কোথাও পাবেন না। মাত্র 1,20,000 টাকায় পালসার টুইন ডিস্ক বাইক, দেখুন একদম সুপার ফ্রেশ কন্ডিশন তাও। তো যারা নেবেন অবশ্যই আমাদের ভিডিও দেখার পরে সাথে সাথে ফোন দিবেন। রেজিস্ট্রেশন ছাড়া আছে, যে নিবে সে নিজের নামে নাম্বার করে নিতে পারবে এবং যে কোনো জেলায় নাম্বার করতে পারবে। তারপর দেখাবো যারা ডিলাক্স বাইক খুঁজতেছেন, FZS 24-এর মডেল অর্থাৎ লেটেস্ট মডেল, আমাদের কাছে এই ক্রিম কালারটা আছে, 2024-এর মডেল বাইক, জেনুইন চলা 2000 কিলোমিটার। এই বাইকটা আমরা বিক্রি করব রেজিস্ট্রেশন ছাড়া অবস্থায় মাত্র 2,50,000 টাকায়। অনলি 2,50,000 টাকা দাম। একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে বাইকটা, এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি। তো যারা নেবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে বাইকের দামটা ফিক্সড জেনে নেবেন। তারপর লাস্ট আরেকটা দেখাবো কম বাজেটে পালসার যারা খুঁজতেছেন, এটা 2020-এর মডেলের পালসার, ব্ল্যাকের মধ্যে রেড কালার, রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। এটা আমরা দাম রেখেছি 1,30,000 টাকা অনলি, সীমিত কিছু ডিসকাউন্ট করা যাবে। রেজিস্ট্রেশন ছাড়া আছে, যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। দেখুন একদম সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তো যারা নেবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে বাইকের দামটা ফিক্সড জেনে নেবেন। তো ভিউয়ার্স, আজকে ঈদের পরে যে বাইকগুলো এখন কালেকশন হচ্ছে সেগুলো ভিডিওতে দেখালাম, আরও কালেকশন হচ্ছে আমাদের। আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে পরবর্তীতে আমরা যে বাইকগুলো দেখাবো তাহলে কিন্তু আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে। তো আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর যারা বাইক নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে বাইকের ডিটেলস জানতে পারেন। আর যারা সরাসরি ভিজিট করবেন তারা চলে আসবেন আলামিন মোটরস, আমাদের ঠিকানা মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আমাদের শোরুমে এসে বাইকগুলো কিন্তু স্বচোখে দেখে দাম দর করেও নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।